মাকে সাজানোর কাশান বারোয়ারি। এই মণ্ডপ এলে তোমরা দেখতে হবে মা কালীর ওপর মহাদেব দাঁড়িয়ে আছে। তো তোমাদের মায়ের আরো একবার দর্শন করাচ্ছি। হানাবাড়ি, তো তোমাদেরকে দেখাচ্ছি হানাবাড়ির মণ্ডপ সজ্জা। ভাবনা বা থিম হচ্ছে ভুতুড়ে ট্রেন। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলকে জানাই কালী পুজো ও শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সকলে কালী পুজো খুব ভালো কাটুক আশা করি। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি হাওড়ার কিছু বিখ্যাত কালী পুজো মণ্ডপ ও মাতৃ প্রতিমা। তো একদম প্রথমে তোমাদের দেখাচ্ছি, দেখো আমি রয়েছি হাওড়া বেলেপুল সর্বজনীনের মাকে তোমাদের দর্শন করাচ্ছি। দেখো অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা, আর ওপরটা ঝাড় করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। মায়ের আগমন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর আজকে চলে এসেছি একদম সরাসরি তোমাদের মায়ের দর্শন করাবো। তো মাকে দেখো খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, আর বেশ বড় হাইটের ঠাকুরটি। এর পরবর্তী ঠাকুর দেখাবো বেতর সার্বজনীনের। তো চলো একদম মণ্ডপের ভেতরে চলে এসেছি, আর মাকে কিন্তু নিয়ে আসা হয়ে গেছে মণ্ডপে। এখানে দেখো মণ্ডপটা এরকম ভাবে সাজানো হয়েছে, আর ওনাদের ক্লাবের মধ্যে পুজোটা হয়। তো দেখো এখন কিন্তু মাকে সাজানোর কাজ চলছে। তো অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা। এখানে মা কিন্তু শ্যাম বর্ণনার পুরো কালো। এর পরবর্তী যে মণ্ডপটা দেখাচ্ছি এটা হচ্ছে ঢালাসান বারোয়ারি। আর ঢালাসান বারোয়ারির কালী পুজো কিন্তু খুবই বিখ্যাত। তো দেখো এখানকার মা কিন্তু প্রত্যেক বছর এরকমই দেখতে হয়। তো তোমাদের মায়ের দর্শন করিয়ে দিলাম। আর ক্লাবের জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। এর পরবর্তী পূজা মণ্ডপটা দেখো, তোমরা দেখতে পাচ্ছ সামনে একটা বিশাল বড় পদ্ম ফুল দেখতে পাচ্ছি। তবে এটা ঠিক পূজা মণ্ডপ বলবো না, একটা মন্দিরের পুজো। আর ওনাদের মন্দিরের ঠাকুর হচ্ছে মহাকাল। সামনেটা এইভাবে পদ্ম ফুল দেখার পর তোমরা ভেতরে ঢুকলে দেখতে হবে এরকম কিছু ডেকোরেশন করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। পুরোটাই গাছ ফুল এই ধরনের জিনিস তৈরি করা হয়েছে। তো তোমাদের দেখাচ্ছি ডেকোরেশনটা। আর এখানের মণ্ডপের মধ্যে তোমরা একটা অন্যরকম ঠাকুর দেখতে চলেছো। তো দেখাচ্ছি তোমাদের ঠাকুরের দর্শন করাবো, তার আগে পুরো প্যান্ডেলটা দেখে নাও।
আর এই হচ্ছে এই মণ্ডপের চমক, এখানকার মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করাবো। আমরা সাধারণত কালী ঠাকুর মানে জানি মহাদেবের ওপর মা কালী দাঁড়িয়ে আছেন, তবে এই মণ্ডপে এলে তোমরা দেখতে হবে মা কালীর ওপর মহাদেব দাঁড়িয়ে আছে। অসাধারণ সুন্দর একটি মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করাচ্ছি। দেখো খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে জায়গাটা। এই পুজোটাও কিন্তু বেশ পুরানো একটি পুজো, তো আমার ঠিক জানা ছিল না এইখানে এইরকম একটা পুজো হয়। তো এবছর আমি প্রথম এসেছি। তোমরা কারা কারা এই মণ্ডপটা দেখতে আসো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনো পর্যন্ত জানো না তারা কিন্তু অবশ্যই এই মণ্ডপটা ভিজিট করো, তোমাদের ভালো লাগবে। দেখো আবারও চলে এসেছি একদম হাওড়া সাঁতরাগাছি মোড়ের যে ভাঙা গড়া সংঘ। তো এর আগেও তোমাদের মায়ের দর্শন করিয়েছি অন্য একটি ভিডিওতে, তো আজকে আবারও চলে এসেছি। দেখো মায়ের দর্শন করাচ্ছি। এবার রয়েছে পরবর্তী পূজা মণ্ডপ সংগ্রাম সমিতি ব্যায়ামাগার। আর এই হচ্ছে ওনাদের গেট দেখাচ্ছি, অসাধারণ সুন্দর আলোকসজ্জা করা হয়েছে। তো এবার ভেতরে গিয়ে তোমাদের মায়ের দর্শন আরো একবার করিয়ে দেবো। এর আগে কালভৈরবী মায়ের দর্শন তোমাদের করিয়েছি, চলো আরো একবার মায়ের দর্শন করে নিই। এই হচ্ছে এখানকার কালভৈরবী মা। তো তোমাদের মায়ের আরো একবার দর্শন করিয়ে দিলাম। জয় মা।
এরপর তোমাদের দেখাচ্ছি দেখো ইছাপুর যুব শক্তি সংঘ। আর এই যুব শক্তি সংঘের মাতৃ প্রতিমা দেখো তোমাদের দর্শন করাচ্ছি। এখানের মাও কিন্তু খুব সুন্দর দেখতে। এবারে আমি তোমাদেরকে দর্শন করাচ্ছি হাওড়া দাসের ব্যায়ামাগার। আর দেখো এই ব্যায়ামাগারের মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করাচ্ছি। এই পুজোটাও কিন্তু বেশ পুরানো। এর পরবর্তী যে পূজা মণ্ডপ দেখাচ্ছি এটা হচ্ছে হাওড়া খুরুট ব্যায়াম সমিতি। আর চলো ভেতরে যাব। এই হচ্ছে গেট, আর দেখতে পাচ্ছ পুরো আলো দিয়ে সাজানো হয়েছে। তো ভেতরে গিয়ে তোমাদের মায়ের দর্শন করাচ্ছি। এই বছর ওনাদের ৮০তম বর্ষ। আর মণ্ডপের ভেতরটা দেখো, এখানে একটা মিরর লাগানো রয়েছে দেখতে পাচ্ছি। আর পুরো মণ্ডপটা কিন্তু এরকম ভাবে ডেকোরেশন করা হয়েছে, অনেকটা গুহার আদলে করা হয়েছে। এখানে একটা মহাদেবের শিবলিঙ্গ দেখতে পাচ্ছি। দেখো তোমাদের পুরো মণ্ডপটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই দেখো এখানকার মাতৃ প্রতিমা। এখানকার ঠাকুরটা দেখো একটু অন্যরকম ডেকোরেশন করা হয়েছে, মাকে কিন্তু খুব সুন্দর লাগছে। এছাড়াও এই মণ্ডপে এলে তোমরা বজরংবলীর দর্শনও পেয়ে যাবে। এরপর দেখো যে পূজা মণ্ডপটা দেখাচ্ছি, কাটাপুকুর বটতলা স্পোর্টিং ক্লাব। তো এই মণ্ডপটা ঠিক একদম জলের ট্যাঙ্ক থেকে শানপুরের দিকে যাওয়ার রাস্তায় পড়ে। আর দেখো এবছর ওনাদের থিম হচ্ছে হানাবাড়ি। তো তোমাদেরকে দেখাচ্ছি হানাবাড়ির মণ্ডপ সজ্জা। এখানে কিছু জীবন্ত মডেল করা হবে, তবে আজকে এখনো পর্যন্ত মডেল বসানো হয়নি। তো আজকে তোমাদের পুরো মণ্ডপটা দেখাবো এবং মায়ের দর্শন করাবো। দেখো মণ্ডপটা কিন্তু অনেকটা একটা পুরানো বাড়ির আদলে করা হয়েছে।
এই হচ্ছে মণ্ডপের ভেতরের ডেকোরেশন, তোমাদের দেখিয়ে দিলাম। চলো এবার তোমাদের মায়ের দর্শন করে, অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা। এবার দেখো তোমাদেরকে দেখাচ্ছি এখানে যে জীবন্ত মডেল হবে, তো সেখানকার ডেকোরেশনটা এরকম হবে। এই জায়গাটা একটা লাইট ফোকাস ফেলা হয়েছে, পুরো অন্ধকার করা হয়েছে জায়গাটা। আর তোমাদেরকে এখান দিয়ে ঢোকানো হবে ভেতরে, মণ্ডপের ভেতরে। আর ভেতরে এসে তোমরা এই জায়গাটা কিছু জীবন্ত মডেল দেখতে পাবে। তারপর তোমরা এই সাইড দিয়ে এসে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি একটা জঙ্গল টাইপের এই জায়গাটা করা হয়েছে, পুরানো দরজা, কিছু গাছপালা। এরপর এই সাইড দিয়ে একটা দরজা করা হয়েছে, এটা দিয়েই কিন্তু প্রবেশ করে মায়ের দর্শন করতে হবে। তারপর বাইরে যাওয়ার রাস্তা রয়েছে। এরপর আমরা চলে এসেছি একদম শেষ মণ্ডপ, হাওড়া শানপুর মিতালি সংঘ, এবছর ৭৫তম বর্ষ। আর এখানকার মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করাচ্ছি, অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা। দেখো তোমাদের দেখাচ্ছি ঠাকুরটা। আর এবছর ওনাদের ভাবনা বা থিম হচ্ছে ভুতুড়ে ট্রেন। তো এই হচ্ছে সেই ভুতুড়ে ট্রেন, দেখো লেখা রয়েছে হাওড়া থেকে শানপুর। এই যে এনারা বসে আছেন, এনারা হচ্ছেন জীবন্ত মডেল, মানে তোমরা এলে দেখতে পাবে কাল থেকে। এখানে কিছু জীবন্ত মডেল বসানো হয়েছে, যেমন একটা স্টেশনের মধ্যে কিছু মানুষজন বসে থাকে, টিকিট ঘর থাকে, তারপর রেস্ট রুম থাকে, সমস্তগুলোই দেখতে পাবে তোমরা এখানে এলে। দেখো দেখাচ্ছে তোমাদের পুরো মণ্ডপটা। আর এই ট্রেন যে করা হয়েছে, সেই ট্রেনের ভেতরে প্রবেশ করলে তোমরা কিছু ভুতুড়ে মডেল দেখতে পাবে। এই যে এনারা কিন্তু এরকম ভাবে সেজে ভেতরে ভয় দেখাচ্ছেন। তো চলো আমরা ভেতরে যাই আর ওনাদের দর্শনও তোমাদেরকে করাই। আমার তো ভীষণ ভয় লাগে, তবুও আমি যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম।
এখানে যারা মডেল সেজেছে তারা কিন্তু এই গরমের মধ্যে এরকমভাবে সেজে মানুষের মনোরঞ্জন করছে। তো বেশ খারাপই লাগছে, কিন্তু কিছু করারও নেই। তো আজকে তোমাদের সঙ্গে এরকম মণ্ডপ সজ্জাগুলো শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো হাওড়ার পুজো পরিক্রমা ভিডিও অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, প্রচুর প্রচুর লাইক শেয়ার করে দিও।